তো আমার ওয়াইফের লিয়ে গেছিলাম ইয়েতে, যে আপনার ডাক্তারের রিপোর্ট করাই দিয়ে গেছিলাম, সোনোগ্রাফি আসছিল, তো সোনোগ্রাফি লিগে আমি গেছিলাম। আর ওই পাশের দোকানের থেকে ফোন করছিল মানে যে বাড়িতে আগুন লাগছে। তখন আমি তাড়াতাড়ি আমি আইতেছিলাম, আইয়া যখন আইছি তখন রাস্তাঘাটে ভিড় আসছিল, আর ফায়ার সার্ভিস আইসে লগে লগে, ফায়ার সার্ভিস লগে লগে আইসে, তখন তারা তারা যা করে তারা করতেছে।
ফাইভ দেখুন তখন কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, ক্ষয়ক্ষতি মানে আমার জিনিসপত্র অনেক কিছু নষ্ট হয়েছে, খাট টাট অনেক কিছু নষ্ট হয়েছে।
ক্ষয়ক্ষতি কেমন হয়েছে? আচ্ছা, কিভাবে লাগছে আগুনটা বলতে পারো?
আগুনটা কিভাবে লাগছে এটা তো আমি কইতে পারতেছি না, তো আমার যতটুকু মনে হয় যে এটা শর্ট সার্কিটের থেকে হয়েছে।
এই বাড়িতে কে কে থাকে?
বাড়িতে আমি, আমার ওয়াইফ, আমার মা থাকে, এখন তো মাসির বাড়িতে আসে, তো পারিবারিক।
কোন জায়গা এটা?
এটা হলো বনমালীপুর সুকুমার সেনগুপ্ত সরণি।
মালিকের নাম কি তা?
মালিকের নাম হলো মালা সিনহা দে, কেয়ার অফ শ্যামল কুমার দে, আর আমার নাম হলো
শ্বশুর বাড়ি।
নাম কি?
শ্বশুরের নাম শ্বশুরের নাম শ্যামল কুমার দে।
হ্যাঁ, কেমন আগুনটা লাগছে?
আমি তো কইতে পারি না, ডাক্তার কাছে গেছিলাম, মানে ডাক্তারের নাম লাইতাম গেছিলাম আর কি। আয়া ফেরা ফোন করছে, ফোন কইরা এখন আইছে, আইছে তারা আইছে।
কিভাবে আগুনটা লাগছে কইতে পারেন না?
ওই আমার হাজবেন্ড কইতে পারবো, আমি তো কইতে পারতাম না।
আচ্ছা,
ফোন করছে পরে শর্ট কারেন্টের দিকে কোনো লাগছে আর কি, নাহলে কেমনে কইতাম না তো আমি। এটা
কোন জায়গা এটা?
সিলিন্ডার।
গড়া চুন।